দশম শ্রেণীর ভূগোল, বায়ুর বিভিন্ন কাজ ও তাদের দ্বারা সৃষ্ট যে ভূমিরূপ, আজকে ক্লাসে আমাদের বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো সেগুলো সম্পর্কে জানব। প্রথমে বায়ু আমাদের যে প্রকৃতিতে রয়েছে সেখানে বায়ুর কিছু ক্ষয়কার্যের ফলে কিছু ভূমিরূপ আমাদের এই প্রকৃতিতে পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, সেগুলো কি কি, কিভাবে হয়? হ্যাঁ, ক্ষয়কার্য মানে হচ্ছে কি, বাতাস কোনো একটা আগে থেকে কোনো ভূমিরূপ রয়েছে সেটাকে ক্ষয় করে তার একটা নতুন ভূমিরূপ কিন্তু সৃষ্টি করবে, ঠিক আছে? এখানে ক্ষয়ের কাজ হবে, এখানে কিন্তু আর সঞ্চয়ের কাজ কিন্তু কিছু নেই। দেখো, প্রথমে বইয়ে তোমাদের দেওয়া রয়েছে যে গৌড়, প্রথমে গৌড়টা দেওয়া রয়েছে। তাহলে এই যে গৌড়টা আমি একটু বলি, প্রথমে বইয়ের খাতাতেই আমি বলে দিই। ধরো একটা কঠিন শিলা এইরকম এইরকম রূপটা অনেকটা এইরকম হয় গৌড়। এবার এখানে ধরো একটু স্টাইল করে দিলে, হ্যাঁ, এ একটু স্টাইল করে দিলে হয়ে গেল, এটা হচ্ছে গৌড়। তা এটা হলো কিভাবে? বাতাসের ক্ষয়কার্যের ফলে। বাতাস ধরো এই দিক থেকে বয়ে যাচ্ছে, বাতাস বয়ে যাচ্ছে, এ বাতাস বইতে বইতে এই জায়গায় কিন্তু ধাক্কা মারবে, গোটা জায়গাতেই ধাক্কা মারবে, কিন্তু এই জায়গাটা কিন্তু কঠিন শিলাস্তর, কঠিন শিলা, ফলে ক্ষয় কম হবে বাতাসের। এই জায়গাটা কোমল শিলা, নরম শিলা এই জায়গাটা, ফলে বেশি ক্ষয় হয়ে গিয়েছে। এই জায়গাতে এদিকেও বাতাস বইবে, এই দিকটাতেও কিন্তু ক্ষয় বেশি হবে, কেননা এই দিকটা কোমল শিলা কিন্তু রয়েছে। মাথাটা দেখো একদম হচ্ছে একটা মানুষ মাথায় হেলমেট পরেছে। এইটাকে অনেকে মাশরুম রক বলা হয়, এইটাকে মাশরুম রক, মাশরুমের মধ্যে দেখতে হয় এটাকে। তা কেউ হেলমেট পরে রয়েছে মনে হচ্ছে। এবার কেন এরকম হলো? কেননা এই জায়গার শিলাটা কিন্তু শক্ত, বুঝতে পেরেছো? শক্ত শিলা দ্বারা এখানটা তৈরি হয়েছে। এই জায়গাটা কিন্তু নরম শিলা। দীর্ঘদিন আগে এরকম অবস্থায় ছিল, হয়তো এইরকম ছিল শিলাটা আগে, পূর্ববর্তী শিলাটা হয়তো এরকম ছিল, ঠিক আছে, পূর্ববর্তী শিলাটা হয়তো এরকম ছিল। দীর্ঘদিন ধরে ক্ষয় হতে হতে এই জায়গাটা ক্ষয় হতে হতে এটা এতটা ঢুকে গিয়েছে, আর এই জায়গাটা অল্প ক্ষয় হয়েছে, হয়ই নাই বলতে গেলে, ঠিক আছে। পুরোটাই এরকম একদম চ্যাঙের মতো ছিল পুরো, এরকমভাবে।
নিচে নিম্ন শিলা নিচেতে নিম্ন শিলা।
হ্যাঁ হ্যাঁ, নিচে, হ্যাঁ, এই দিকটাতে ক্ষয় হয়েছে কোমল শিলাতে নিয়ে, এখন কিন্তু বর্তমানে এরকম কিন্তু পুরো রূপ হয়েছে শিলার। এইটাকে আমরা কিন্তু কি বলছি? গৌড়। এবার তোমাদের বইয়ে কিন্তু এখানে যা লেখা আছে এটা তোমরা একটু পড়ে নেবে তাহলে বুঝতে পারবে, কিন্তু আমি ছবি এঁকে জাস্ট একটু বলে দিলাম, সুবিধা হলো তোমাদের। এরপরে দেখো জিউগেন রয়েছে, এই জিউগেন, হ্যাঁ জিউগেনটা দেখো, জিউগেন আমি মূল ইম্পর্টেন্ট জায়গাগুলো একটু বলে দিই। জিউগেনটা ওই একই রকমই হচ্ছে। ধরো তোমাদের বইয়ে দেখো এরকম একটা ছবি দেওয়া রয়েছে জিউগেনের, আমি মোটামুটিভাবে একটু তাড়াতাড়ি করার জন্য, একটু বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদের ছোটোর মধ্যে একটু ছবি এঁকে দিচ্ছি। হ্যাঁ, এবার এইখানে কি হয়, এই জায়গাটা পর্বত, এইখানটা পর্বত, এই জায়গাটা একটু পর্বতে মানে উঁচু টিলা। এবার বাতাস এইদিকে বয়ে যাচ্ছে, এদিকে বাতাস বয়ে যাচ্ছে, এদিকে বাতাস বয়ে যাচ্ছে, আবার কিছু বাতাস এই দিক থেকে হয়তো আসছে, প্রবাহের দিকটা আলাদা। এবার এখানে কি হয়, এই যে পুরো শক্ত এটা কঠিন শিলা দ্বারা গঠিত, ফলে এই জায়গাটা উঁচু থাকবে, এই জায়গাটা সমতল হয়ে নিচু হয়ে যাবে, এই জায়গাটা বাতাস ক্ষয়ে নিয়ে চলে যাবে, এই জায়গাটা উঁচু সিঁড়ের মতো দাঁড়িয়ে যাবে, এই জায়গাটা নিচু, এই জায়গা থেকে বয়ে যাবে। এই জায়গাটা উঁচু কেন? কেননা কঠিন শিলা দিয়ে তৈরি। এই জায়গাটা নিচু, মানে নিচু হয়ে যাচ্ছে কেন? কোমল শিলা দ্বারা। তুমি দেখো বইয়ের ছবিতে ভালো বুঝতে পারবে, এই যে এই জায়গাগুলো দেখো উঁচু উঁচু, হ্যাঁ, কেননা এই জায়গাগুলো কিন্তু কঠিন শিলা দ্বারা তৈরি, আর এই নিচের অংশটা কিন্তু কোমল শিলা, এটা মাথায় রাখবে, ঠিক আছে?
কঠিন ছিল।
মানে এটা অনুভূমিকভাবে থাকে, এটা থাকে কি অনুভূমিক, মানে শুয়ে থাকে এরকম অনুভূমিকভাবে। এই যে যে জায়গাগুলো কঠিন শিলা সেগুলো উঁচুতে রয়েছে, যেগুলো কোমল শিলা ক্ষয় হয়ে গিয়েছে। এইটা নদীতেও করে, নদীও করে এরকম, মানে বৃষ্টি হলে কি হয়, কোমল শিলার ওপর দিয়ে যদি যায় একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে চলে যাবে, কিন্তু কঠিন শিলাটাকে অতটা ক্ষয় করতে পারবে না, ঠিক আছে? তা এইরকম ব্যাপার হয়। বেশ, তা এটা হলো জিউগান। এরপর আছে ইয়ারদাং। ইয়ারদাংটা এরপর আমি বলি, এই ইয়ারদাং জিউগান এই জিনিসগুলো একই, ইয়ারদাংটা ওই একই জিনিস, তুমি ওই জিনিসটা ইয়ারদাং, মানে কঠিন শিলাগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে মূর্তির আকারে, হ্যাঁ মূর্তি আকৃতির শৈলশিরা দাঁড়িয়ে যায়। এই যে একটা মূর্তি আকারে যেগুলো দাঁড়িয়ে গেল, মানে এই যে অংশগুলো যেগুলো ছিল, যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে কি ইয়ারদাং, এগুলো হচ্ছে কি ইয়ারদাং।
ওই ইয়ারদাং আর জিউগেনটা একই। আমি একটা ইয়ে তোমাদের জাস্ট ইয়ে বলে দিই, সংজ্ঞা হিসাবে বলে দিই। দেখো, মরুভূমি এবং মরুপ্রায় অঞ্চলে কঠিন এবং কোমল শিলাগুলির পাশাপাশি লম্বভাবে অবস্থান করলে দীর্ঘকাল ধরে অবঘর্ষ প্রক্রিয়ায় বায়ুর ক্ষয়কার্যের ফলে কোমল শিলাস্তরগুলি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। স্বাভাবিক কোমল শিলাস্তরগুলো কী হবে? দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে গহ্বর বা সুড়ঙ্গের মতো তৈরি হয়ে যাবে। যে সুড়ঙ্গের মতো তৈরি হয়ে গেল, এইগুলোই এই ইয়ারদাং, এই উঁচু অংশগুলো সুড়ঙ্গের মতো তৈরি হয়ে গেল। আর তুমি দেখো এই জিউগেনের সংজ্ঞাটা আর ইয়ারদাংয়ের সংজ্ঞাটা প্রায় একই, শুধুমাত্র এখানে কি হয়, এইগুলো না একটু এই কঠিন শিলাগুলো অতি অল্প ক্ষয় পেয়ে না চ্যাপটা প্রায় সমতল চূড়া বিশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে, এইগুলো চ্যাপটা হয়ে যায়, মাথা থেকে চ্যাপটা হয়ে যায়। আর এই কোমল শিলাস্তরগুলি বেশি ক্ষয় পেয়ে ফাটল বরাবর লম্বা খাত এবং গহ্বরের সৃষ্টি করে। এরকম দুটো গহ্বরে খাতের মধ্যে চ্যাপটা মাথার টিলার ভূমিরূপগুলোকে জিউগান বলে, এই যে চ্যাপটা অংশগুলো। কিন্তু ইয়ারদাংয়ের ক্ষেত্রে কি হয়, গহ্বর বা সুড়ঙ্গের আকার ধারণ করে এবং কঠিন শিলাস্তরগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে মূর্তি আকারে দাঁড়িয়ে থাকে। এই যে অংশগুলো মানে মূর্তির মতো, কোনোটা ছোট ছোটো, কোনোটা মানুষের মাথার মতো লাগবে, কোনোটা একটু মানে কারুকার্য কিন্তু আলাদা আলাদা হয়। এইটাই হচ্ছে ইয়ারদাং, বুঝতে পেরেছো? ইয়ারদাংয়ের উচ্চতা সাধারণত 6 মিটার পর্যন্ত হয়। এবারে এটা উদাহরণ আমি বারবার বলেছি, সমস্ত ভূমিরূপগুলো পড়বে এবং তার উদাহরণ যেগুলো রয়েছে, যে দেশে যেগুলো দেখা যায় বেশি, সেগুলো কিন্তু করে রাখবে। এই উদাহরণ হচ্ছে সৌদি আরবে মরুভূমি অঞ্চলে বহু ইয়ারদাং কিন্তু ভূমিরূপ রয়েছে, তাই তো? এরপরে তোমাদের এখানে দেওয়া রয়েছে পরের ইয়ারদাং এবং জিউগানের মধ্যে একটু পার্থক্য। আমি বলছিলাম যে এক্ষুনি ইয়ারদাং যা জিউগান অনেকটা একই, কিন্তু এখানে একটু পার্থক্যটা দেখে নিলে জিউগান আর ইয়ারদাং দুটোই কিন্তু হয়ে যাবে। দেখো ইয়ারদাংয়ে কঠিন এবং কোমল শিলাস্তরগুলি পাশাপাশি লম্বভাবে অবস্থান করে, পাশাপাশি ইয়ারদাংয়ে এই যে পাশাপাশি লম্বভাবে অবস্থান করছে, ঠিক আছে। কিন্তু জিউগানে ওপরের স্তরে কঠিন শিলাস্তর, নিচের স্তরে কোমল শিলাস্তর থাকে। মানে একটু জিনিসগুলো বুঝবে তুমি, এই নিচের স্তরটাকে বোঝো ফার্স্টে, তাহলে বুঝতে পারবে। নিচের স্তরটাকে দেখো, এই দেখো এটা কঠিন শিলাস্তর লম্বভাবে রয়েছে এরকমভাবে, ঠিক আছে, এটা লম্বভাবে রয়েছে। এই যে এই দেখো সবুজ কালারে যেটা ফুটি ফুটি করে দেওয়া রয়েছে, এইটা কেমন করা রয়েছে, এখানে কালারটা বাড়াই, তাহলে তোমরা যারা ভিডিওটা দেখছো বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে দেখো খয়েরি কালারে যেটা রয়েছে এইটা দেখো কঠিন শিলাস্তর, আর এর পাশেই দেখো কোমল শিলাস্তর, আবার কঠিন শিলাস্তর, আবার কোমল শিলাস্তর, কঠিন কোমল। এটা কিন্তু লম্বভাবে লম্বা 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 করে রয়েছে, এই যে লম্বা লম্বা করে। কিন্তু আমাদের জিউগানের ক্ষেত্রে আলাদা, ওটা থাকবে অনুভূমিকভাবে। দেখো এইখানে দেওয়া রয়েছে, হ্যাঁ স্তরগুলো দেখো অনুভূমিকভাবে রয়েছে, এই যে এই দেখো, এই দেখো, এই যে একটা স্তর, এটা ক্ষয় হয়ে গেল কোমল শিলাস্তরটা। এই দেখো নিচে তো কঠিন শিলাস্তর, আবার কোমল শিলাস্তর, এই তো কঠিন শিলাস্তর, দেখছো? তা এই রকমভাবে নিচে নিচে কিন্তু অনুভূমিকভাবে থাকবে জিউগানে। জিউগানে অনুভূমিকভাবে থাকে আর ইয়ারদাঙে তোমার লম্বভাবে থাকে, এটা কিন্তু মনে রাখবে। তারপর এটা দেখি, এরপরের যে ভূমিরূপ রয়েছে ইনসেলবার্জ, ইনসেলবার্জ সম্পর্কে আমরা জানব। ইনসেলবার্জটা কি? কঠিন শিলা গঠিত অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় টিলার আকারে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকতে আমরা অনেক সময় দেখি। এটা কিভাবে হয়? মানে আমি বলি, ধরো এই যে ধরো এইখানটা গোটাটাই মরুভূমি, মাঝে মাঝে দেখবে উঁচু যে টিলার মতো এইরকম এরকম, আর একটু কোথাও এইখানে ফাঁকা, আবার এই কোথাও এইখানটাতে, আবার কোথাও এইখানটাতে, আবার কোথাও এইখানটাতে, এরকম করে দেখো বয়ে দেওয়া রয়েছে যে টিলাগুলো। এগুলো কী করে গঠিত হয়েছে? দীর্ঘদিন ধরে বাতাসের প্রবাহের ফলে বাতাস প্রবাহিত হচ্ছে এইদিকে, ধরো বাতাস এদিকে প্রবাহিত হচ্ছে। এইবারে যে টিলাগুলো এখানে বর্তমানে রয়েছে, এই টিলাগুলো কিন্তু শক্ত কঠিন শিলা দ্বারা তৈরি, যেগুলো ক্ষয় হয়ে গেছে, নরম শিলাগুলো ক্ষয় হয়ে গেছে। শুধুমাত্র বাতাসের, আমাদের এইখানে ভূমিরূপটা আমরা পড়ছি, কিন্তু শুধু বাতাস করে না, এখানে বৃষ্টি যখন পড়ে সে বৃষ্টিতেও অনেক কেমিক্যাল থাকে, হ্যাঁ, সে রাসায়নিক প্রক্রিয়ার ফলে আমরা জানি অক্সিডেশন, জারণ প্রক্রিয়া, জারণ বিজারণ প্রক্রিয়ার ফলেও এখানেও অনেক কেমিক্যাল যে রিয়াকশানগুলো হয়, কেমিক্যাল বন্ডগুলো তৈরি হয় বিভিন্ন, হ্যাঁ, যে রাসায়নিক প্রক্রিয়া, সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু এই শিলাতে কি হয়, ফাটলের সৃষ্টি হয়, শিলাগুলো অনেকে কিন্তু ক্ষয় হয়। আবার আমরা যেহেতু এখানে বাতাসের দ্বারা বা বায়ু দ্বারা ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ ইয়ে করছি, সেহেতু আমাদের কিন্তু বাতাসের ফলে সৃষ্টি ভূমিরূপের মধ্যেই আমরা কিন্তু ইনসেল বার্জটা পড়বো। কেননা এখানে দেখো সংজ্ঞার এই জায়গাটা দিয়েছে, দেখো মরুভূমি বা মরুপ্রায় শুষ্ক অঞ্চলে বায়ু প্রবাহ আর অস্থায়ী জলধারা বা ওয়াদি যেগুলো রয়েছে এর মিলিত ক্ষয়কার্যের ফলে এই ইনসেল বার্জ গঠিত হচ্ছে। তাহলে শুধুমাত্র যে বাতাসের ফলেই হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু আমরা যেহেতু বাতাসের এখানে ভাগ বেশি, কেননা মরুভূমিতে জল কোথা পাবে, বৃষ্টিপাত সেরকম হয় না, কিন্তু তার সত্ত্বেও কিন্তু জলের ভাগ আছে। যেটুকু জল হয়, যেটুকু বৃষ্টি হয়, সেটুকু কিন্তু এই কাঠ মানে ধরো প্রচণ্ড গরম, এরপরে যদি কোনো পাথরের উপরে জল ঢালো তাহলে কিন্তু পাথরটা অনেক কমজোরি হয়ে যায়, ঠিক আছে? পাথরের কথা বলছি, লোহার কথা বা অন্য ইস্পাতের কথা বলি নাই। তৎক্ষণাৎ এই জায়গায় রিয়াকশন বন্ড হয় এবং এই জায়গাটাতে ফাটল তৈরি হয়। এই কঠিন শিলাগুলো এইভাবে কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকতে আমরা কিন্তু দেখি মরুভূমির বিভিন্ন জায়গায়। এটা মাথায় রাখবে, যে ভূমিরূপগুলো উঠে থাকে সেই ভূমিরূপগুলো কঠিন শিলা দ্বারাই কিন্তু তৈরি হচ্ছে। এরপরে আমরা তারপরে যেটা বলছি, এটা ক্ষয়কার্যের ফলে, কেন ক্ষয় করতে করতে যেটুকু বেঁচে থাকে সেটাই কিন্তু কঠিন শিলা। এর পরের দিনে আমরা যেটা পড়ব বায়ুর সঞ্চয় কার্যের ফলে, এইখানে কিন্তু বেশিরভাগ বালির কাজ থাকবে। কার কাজ? বালি। মানে বালিগুলো হয়তো কোনো জায়গা থেকে উড়ে এসে এক জায়গায় জমা হচ্ছে, একটা বালিয়াড়ি উঁচু স্তূপের মতো তৈরি হচ্ছে। এগুলো আমরা পরের দিনের যে ক্লাসে এগুলো আমরা জানবো। আজকে এইটুকু ছিল যে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো সেগুলো কি কি, জিওগার, ইয়ারদাং, ইনসেলবার্জ, গৌড়, এগুলো আমরা পড়লাম। তা এগুলো তোমরা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা জায়গা কিন্তু মুখস্থ করে রাখবে। 8 নম্বরে তোমাদের কিন্তু এখানে প্রশ্ন পড়ে, কিংবা 2 নম্বরে কেটে কেটেও কিন্তু থাকে, শর্ট কোশ্চেন থাকে। তো অবশ্যই এগুলো ভালো করে পড়ো। পরের দিনে আর একটা জায়গা আমাদের করলে আমাদের বায়ুর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ এটা আমাদের শেষ হবে। এটা পরের দিনে আমরা শেষ করে দেবো। তারপরে মরু অঞ্চলের প্রসারণ বা অপসারণ যেটা হচ্ছে, মানে মরুভূমি এতটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে কেন, এটা নিয়েও আমাদের খুব চিন্তার একটা বিষয় রয়েছে, সেটা সম্পর্কেও জানবো। চলো আজকে এই অবধি ছিল ভিডিওটা। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।